ইউনাইটিং সোলস নামের মাস ওয়েডিং প্রোগ্রামে ৬০টা এতিম মেয়ের বিয়ের ডোনার পাওয়ার সাথে সাথেই শুরু হয় আমাদের পথ চলা। রংপুর, গাইবান্ধা আর নীলফামারীতে শুরু হয় অসহায় বিবাহযোগ্য এতিম মেয়েদের খোঁজ, যাদেরকে টাকার অভাবে বিয়ে দেওয়া যাচ্ছে না। এখানে কারোই বাবা নেই, কিন্তু এমন অনেকেই আছে যাদের বাবা মা কেউই নেই। অন্যের আশ্রয়ে অথবা এতিমখানাতেই হয়েছে তাদের ঠিকানা। সবকিছু ঠিকঠাক করার পর তাদেরকে ঢাকায় নিয়ে আসা হয়। প্রতি ছেলে মেয়ের সাথে আনা হয় তাদের পরিবারের আরও ৪ জন করে সদস্য। ছেলে মেয়েদের জন্য আয়োজন করা হয় পৃথক পৃথক মেহেদি সন্ধ্যা। মেয়েদের আয়োজন হয় আমাদেরই একটি এতিমখানায়, যেটাকে আমরা ড্রিম হোমস বলি। ছোট ছোট বাচ্চাদের গান আনন্দে পরিপূর্ণ ছিল আমাদের সন্ধ্যাটি।
নয়া দামান আসমানের তেরা বিছানা বিছাইয়া দিলাম সাই ধানের নেড়া দামান।
রাতের একটি সময় যায় ছেলে মেয়েদের উপহার গোছাতে। অফিসের সবাই অক্লান্ত পরিশ্রম করেছেন। কাপড় চোপড়, দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় প্রসাধনী সামগ্রীর পাশাপাশি বাসনপত্র, খাট, আলমারির সবই আছে উপহারের তালিকায়।
৬০ জন এতিম মেয়ের বিয়ে অনুষ্ঠিত হচ্ছে আজকে এখানে ঢাকার একটি বেশ বড় কনভেনশন হলে। প্রায় দাওয়াতি মানুষ আছেন এখানে প্রায় ১২০০-র মতো। এই বিয়েটি স্পন্সর করেছেন হচ্ছে সৌদির একজন ভদ্রলোক, উনি ৪০টা বিয়ের স্পন্সর করেছেন এবং ইংল্যান্ডের একটি সংস্থা SOS, তারা বাকি ২০টি বিয়ের স্পন্সর করেছে।
৬০টা বিয়ে একসাথে হচ্ছে, সুন্দরভাবে সম্পন্ন করা নিয়ে আমাদের সবারই মারাত্মক দুশ্চিন্তা ছিল। সকালে বরকনের আগমন হয় মিরপুরে। মেয়েদের ইজাবের সময় তাদের মোহরানার একটি অংশ পরিশোধ করা হয়।
মেরুকিল, এই যে মোহরানা বাবদ ২২ ক্যারেটের একটা কানের দুল দেওয়া হচ্ছে আমাদের ডোনারের পক্ষ থেকে, যিনি বিয়ের আয়োজন করছেন ওনার পক্ষ থেকে এটা মোহরানা বাবদ পরিশোধ করা হচ্ছে, ঠিক আছে?
খাবার দাবারের আয়োজনও ছিল অনেক মানসম্মত। পরবর্তীতে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। বরকনে সহ তাদের আত্মীয় স্বজনরাও কিন্তু অনেক উপভোগ করেছেন অনুষ্ঠানটি।